আসসালামু আলাইকুম সবাইকে। দীর্ঘ প্রায় দশ মাস পরে আমি আসলে ক্যামেরা খুলে বসেছি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। আমি আসলে লম্বা একটা ব্রেক নিয়েছিলাম এবং আমার কাছে মনে হয়েছিল যে কেরিয়ারে মোটামুটি একটা স্টেবল জায়গায় যাওয়ার আগ পর্যন্ত আসলে ভিডিও বানানো বন্ধ রাখা উচিত, এবং এখন যেহেতু মোটামুটি চলনসই একটা জায়গাতে আমি আসতে পেরেছি, তো এই জায়গা থেকে আমার মনে হলো যে কন্টেন্ট ক্রিয়েশনের যে শখটা ছিল সেই শখটা আবার শুরু করা উচিত এবং আমি আজকের পর থেকে হয়তো নিয়মিত আবার ভিডিও আপলোড করব। আজকে ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে যে মাস্টার শেষ হওয়ার পূর্বে আমি মোটামুটি আটটা ডিফারেন্ট অর্গানাইজেশনে কাজ করার সুযোগ পেয়েছি। অর্থাৎ আমার ইউনিভার্সিটি লাইফ থেকে শুরু করে আমার মাস্টার্স নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুর দিকে হয়তো শেষ হবে ইনশাল্লাহ। তো এর আগে আমি মোটামুটি আটটা ডিফারেন্ট অর্গানাইজেশনে যে কাজ করার সুযোগ পেয়েছি, এই ডিফারেন্ট অর্গানাইজেশনগুলোর কাজের অভিজ্ঞতা, কিভাবে আমি কাজগুলো পেয়েছিলাম এবং এই কাজগুলো কিভাবে আমাকে একটা কাজ থেকে আরেকটা কাজ পেতে সহযোগিতা করেছে, এই প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলাপ করব। এবং এই আলাপটা করব এই কারণে যে আপনারাও আসলে জানতে পারেন যে কিভাবে এই কাজগুলো আসলে পাওয়া যায়, এই কাজগুলো কিভাবে আপনাকে বেনিফিটেড করতে পারে এবং কিভাবে এই কাজগুলোর এক্সপিরিয়েন্স আপনি আপনার ফার্দার কেরিয়ারে আসলে ইমপ্লিমেন্ট করতে পারেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। আমার প্রথম কাজের অভিজ্ঞতার পূর্বে ছোট্ট একটা গল্প আছে, ছোট্ট গল্পটা বলে হচ্ছে একটা একটা করে কাজের অভিজ্ঞতাগুলো বর্ণনা করছি। আমার প্রথম ক্লাস শুরু হয় ইউনিভার্সিটিতে দু হাজার বিশ সালে এবং দু হাজার বিশ সালে ক্লাস শুরু হওয়ার কিছুদিন পরেই আসলে করোনা চলে আসে, আমরা সবাই বাড়িতে চলে আসি। দু হাজার বিশ সালে আমাদের আসলে ইউনিভার্সিটিতে আর যাওয়া হয়নি। দু হাজার একুশ সালে যখন আসলে করোনা কিছুটা কমতে শুরু করে এবং যখন কিছুটা আভাস পাওয়া যাচ্ছিল যে না, ক্লাসগুলো হয়তো পুনরায় আবার শুরু হবে, তখন আমরা কয়েকজন বন্ধু মিলে ঢাকায় একটা বাসা নিয়েছিলাম ফেব্রুয়ারির শুরুর দিকে। তো তখন ওই বছর দু হাজার একুশ সালে বইমেলা আসলে খুব ছোট আকারে এবং খুব বিধিবদ্ধ নিয়মের মধ্য দিয়ে হয়েছিল। আমার প্রথম কাজ আসলে বইমেলা দিয়ে দু হাজার একুশ সালে না, পরের বছর। তো দু হাজার একুশ সালে ওই বইমেলাতে আসলে যারা বইমেলার যারা প্রকাশনীগুলো আছে তারা আসলে আগে থেকেই লোক আসলে নিয়ে ফেলেছিল। তো দু হাজার একুশ সালে আমরা বাসা নেওয়ার পরে একদিন ফেসবুকে আমার এক বন্ধু, তো সে আমাকে দেখায় যে হচ্ছে একটা প্রকাশনীতে লোক নেওয়া হচ্ছে, কারণ আমরা সবাই আসলে বইমেলাতে কাজ বা এসব নিয়ে অনেক ডিসকাশন করছিলাম। তো সে আমাকে দেখায় যে একটা প্রকাশনী অনেক লোক নিচ্ছে এবং অনেক মানুষ, প্রায় হাজার খানেক মানুষ খুব সম্ভবত এটাতে অ্যাপ্লাই করেছিল এবং ইন্টারভিউ সম্ভবত প্রায় চারশো থেকে পাঁচশো মানুষ দিয়েছিল। তো ওইটাতে হচ্ছে আমি অ্যাপ্লাই করি, আমার বন্ধু অ্যাপ্লাই করে, আমাদেরকে আসলে ডাকে ইন্টারভিউ দেওয়ার জন্য এবং আমরা আসলে যাই। প্রায় অনেক মানুষ ছিল, সারাদিন থেকে ইন্টারভিউ আমরা দেই এবং ইন্টারভিউ দেওয়ার পরে ওইখানে মাত্র চারজনকে নিয়েছিল। এবং আমার মধ্যে আসলে একটা কনফিডেন্স ছিল যে যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ বিতর্ক করছি বা আমি আসলে মোটামুটি কথা বলতে পারি, তো আমাকে হয়তো নিবে বা আমি হয়তো টিকে যাব বা এরকম একটা আসলে কনফিডেন্ট আমার মধ্যে ছিল। বাট আনফর্চুনেটলি দেখা যায় যে ওই ভাইভা দিয়ে আসার পরে, আমার ভাইভাটা আসলে ভালোই হয়েছিল, ভাইভা দিয়ে আসার পরে মানে পাঁচশো মানুষ যে ইন্টারভিউ দিল ওইখানে আসলে চারজনকে নিয়েছে এবং চারজনের মধ্যে একজন হচ্ছে আমার সঙ্গে যে বন্ধুটা ইন্টারভিউ দিতে গিয়েছিল, অর্থাৎ আমার যে রুমমেট ছিল, তার হচ্ছে ওই চাকরিটা হয়, মানে সেই প্রকাশনীতে আসলে কাজ করার সুযোগটা পায়। তো আমি তখন আসলে ঢাকায় নতুন এবং আমার কাছে ইউনিভার্সিটি লাইফ এবং পার্ট টাইম কাজের এক্সপিরিয়েন্স এই প্রত্যেকটা জিনিসই আসলে নতুন। তো আমার কাছে মনে হচ্ছিল যে কেন আসলে আমার আসলে হলো না, বা আমি আসলে মনের মধ্যে একটা জেদ তৈরি হয়েছে না, মানে বইমেলার কাজের যে একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আসলে আমাকে নিতেই হবে, কেন আমার প্রথমবার হলো না, পরের বছর আমাকে মানে টিকতেই হবে প্রকাশনীগুলোতে কাজের জন্য। সো এর পরের বছরই আসলে মূলত এই জেদ থেকেই দু হাজার বাইশ সালে যে বইমেলাটা হয়, মানে দু হাজার বাইশ সালের যে বইমেলাটা ছিল দু হাজার একুশে ডিসেম্বরে আসলে মূলত লোক নেওয়া শুরু হয়। দু হাজার একুশে ডিসেম্বরে নভেম্বরে হচ্ছে আমি মোটামুটি নভেম্বরের শেষ থেকেই আমি বাংলা বাজারে যে প্রকাশনীগুলো আছে প্রত্যেকটা প্রকাশনীতে সিভি দিয়ে আসি এবং অনলাইনে যে নিয়োগগুলো হয় সেই নিয়োগগুলো নিয়েও আসলে আমি ঘাটাঘাটি করা শুরু করি। ডিসেম্বরের মধ্যে মোটামুটি আসলে অধিকাংশ প্রকাশনী তাদের লোকবল আসলে নিয়ে নেয়। তো ডিসেম্বরে আমি মোটামুটি অ্যাপ্লাই করার পরে ডিসেম্বরের শেষের দিকে আমি ফেসবুক থেকে কোনো একটা প্রকাশনীতে অ্যাপ্লাই করেছিলাম। এক প্রকাশনীটি ছিল ভাষাচিত্র প্রকাশনী। তো ভাষাচিত্র প্রকাশনী জানুয়ারির একদম ভেরি স্টার্টিং এ আমাকে একদিন ডাকে তাদের অফিসে এবং ইন্টারভিউ দেওয়ার পর তারা আমাকে সিলেক্ট করে যে ভাষাচিত্র প্রকাশনীতে আপনি কাজ করতে পারবেন, আমরা বইমেলা শুরু হওয়ার আগে একটা অনলাইন বইমেলা করব। তো এই অনলাইন বইমেলাতে আপনি হচ্ছে পনেরো দিনের একটা অনলাইন বইমেলা ছিল, সো পনেরো দিনের অনলাইন বইমেলাতে আপনি আমাদের সঙ্গে কাজ করতে পারবেন এবং পুরো বইমেলার যে সময়টা সেই পুরো বইমেলার সময়টাতেও আপনি আমাদের সাথে কাজ করবেন। তার মানে আমার যে আটটা অর্গানাইজেশন বললাম সেই আটটা অর্গানাইজেশনের প্রথম অর্গানাইজেশনটা ছিল হচ্ছে ভাষাচিত্র প্রকাশনী। সো ভাষাচিত্র প্রকাশনের সঙ্গে কাজ করতে করতে, মানে ভাষাচিত্র প্রকাশনের সঙ্গে যখন আমি কাজ করা শুরু করলাম, অনলাইন বইমেলার যে পার্টটা ছিল সেই অনলাইন বইমেলার পার্টটা শেষ করতে করতেই আমার আরেকটা প্রকাশনী থেকে ডাক আসে এবং সেই প্রকাশনীটা ছিল আদর্শ প্রকাশনী। সো আদর্শ প্রকাশনীতেও আমি আসলে অনলাইনে ঢাকা পোস্টের একটা নিউজ দেখে অ্যাপ্লাই করেছিলাম এবং সেখানে মোটামুটি চারটা স্টেপ ছিল। প্রথমত তারা হচ্ছে মানে অনলাইনে বাছাই করে কিছু একটা টাস্ক দিয়েছিল। অনলাইনে টাস্কটা ছিল এরকম যে হচ্ছে আপনাকে দোকানে গিয়ে দুইটা জিনিসের হচ্ছে দামাদামি করে ভিডিও করে অডিও রেকর্ড করে সেটা হচ্ছে সাবমিট করতে হবে। তারপরে পার্টটা ছিল হচ্ছে আমাদেরকে মানে একটা ইনিশিয়ালি অনলাইনে একটা ইন্টারভিউ দিতে হয়েছিল। থার্ড ডেতে আমাদেরকে অফলাইনে একটা ইন্টারভিউ দিতে হয়েছিল। ফোর্থ ডেতে আমাদেরকে একটা অ্যাসেসমেন্ট ছিল, ডে লং অ্যাসেসমেন্ট। আমাদেরকে ট্রেনিং এর পাশাপাশি বিভিন্ন আসলে অ্যাসেসমেন্ট করা হচ্ছিল এবং অ্যাসেসমেন্টের পরে পরবর্তীতে ফাইনাল ভাবে হচ্ছে তারা বারো জনকে সিলেক্ট করে, দশ বা বারো জনকে তারা সিলেক্ট করে। তো দশ বা বারো জনের মধ্যে একজন ছিলাম আমি। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওই ডে লং অ্যাসেসমেন্টের শেষের দিকে আসলে ভোটাভুটি হয় এবং ভোটাভুটিতে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত ব্যক্তিরা ছিলাম আমি। তার মানে আমার সেকেন্ড যে অর্গানাইজেশনটা ছিল সেটা হচ্ছে আদর্শ প্রকাশনী। সো প্রথম অর্গানাইজেশনের কাজের অভিজ্ঞতা দ্বিতীয় অর্গানাইজেশন আমাকে কাজে পেতে অনেকটা হেল্প করেছে, কারণ আমি যখন ভাইবা দিয়েছিলাম আমি তখন তাদেরকে ইতিমধ্যে বলেছিলাম যে আমি অন্য একটা প্রকাশনী হয়ে ইতিমধ্যে কাজ করা শুরু করেছে। সো আদর্শ প্রকাশনীতে কাজ শুরু করি এবং আদর্শ প্রকাশনীতে পুরো বইমেলাটা আমি শেষ করি। পরের বছর দু হাজার বাইশ সালে শেষ হওয়ার পরে, বইমেলা শেষ করার পর পরের বছর দু হাজার তেইশ সালে আমি আরো বেশ কয়েকটা প্রকাশনীতে অ্যাপ্লাই করি। আচ্ছা, মধ্যে আরেকটা কথা, সেটা হচ্ছে যে দু হাজার বাইশ সালেও যখন আসলে আমি আদর্শ প্রকাশনীতে কাজ করার সুযোগ পাই, সে বছর আমাকে আরো বেশ কয়েকটা প্রকাশনীও ডেকেছিল, তাম্রলিপিও আমাকে ডেকেছিল ওই বছর যে হচ্ছে আপনি আমাদের সঙ্গে কাজ করতে চাইলে কাজ করতে পারেন। আহ পরের বছর হচ্ছে আমি মূলত দুইটা প্রকাশনীতে সিভি দিয়েছিলাম, একটা হচ্ছে প্রথমা প্রকাশনী আর একটা হচ্ছে পাঞ্জেরি প্রকাশনী। সো পাঞ্জেরি এবং প্রথমাতে আমি হচ্ছে দু হাজার তেইশ সালে সিভি দিই, কারণ আমার ইতিমধ্যে একটা কাজের এক্সপিরিয়েন্স আছে এবং আমি জানি যে কাজের অভিজ্ঞতাটা থাকলে আসলে পরবর্তী বইমেলাতে কাজ পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যায়। সো প্রথমাতে আমি ইন্টারভিউ দিই, পাঞ্জেরিতেও আমি ইন্টারভিউ দিই। প্রথমা এবং পাঞ্জেরি দুইটা প্রকাশনী থেকেই হচ্ছে আমাকে কাজের জন্য ডাকে। আমার কাছে তখন মনে হয়েছিল যে পাঞ্জেরি প্রকাশনীতে কাজ করলে সেটা আমার জন্য আরেকটু বেটার হবে, স্যালারিও খুব সম্ভবত একটু বেশি ছিল। সো সবকিছু মিলিয়ে আমি পাঞ্জেরি প্রকাশনীতে দু হাজার তেইশ সালে কাজ করি। তার মানে আমার তিন নম্বর যে অর্গানাইজেশনটা ছিল যাদের সঙ্গে আমি মাসখানেক জুড়ে কাজ করার সুযোগ পেয়েছিলাম সেটা হচ্ছে পাঞ্জেরি প্রকাশনী। তাহলে প্রথম হচ্ছে ভাষাচিত্র, দ্বিতীয় হচ্ছে আদর্শ, তৃতীয় হচ্ছে পাঞ্জেরি প্রকাশনী। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে এবং একটু লম্বা হবে যেহেতু আমি আসলে গল্প আকারে কথাগুলো বলছি। এই তিনটা কাজের এক্সপিরিয়েন্স নিয়ে থার্ড ইয়ারের শেষের দিকে, থার্ড ইয়ারে যখন আমি ছিলাম, থার্ড ইয়ারের অক্টোবরের দিকে আমি হচ্ছে রকমারিতে অ্যাপ্লাই করি। রকমারিতে ডিজিটাল টিম মেম্বার, সেটা ছিল আসলে টেলি টেলিসেলস এক্সিকিউটিভ পোস্ট ছিল একটা, ওটা পার্ট টাইম ছিল। সো এই পার্ট টাইম কাজে আমি অ্যাপ্লাই করি এবং রকমারিতে আসলে বেসিক্যালি আমার যে আদর্শ, পাঞ্জেরি এবং ভাষাচিত্র প্রকাশনের যে কাজের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কারণেই আসলে মূলত আমাকে রকমারি <clears throat> আসলে সিলেক্ট করে। আমি ইন্টারভিউ দেওয়ার সময় বলেছিলাম যে আমার বইয়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে এবং রকমারি একটা ই কমার্স প্রতিষ্ঠান, যদিও তারা আসলে মূলত বই নিয়ে কাজ করে। সো আমার কাছে মনে হয়েছিল যে আমি যদি ইন্টারভিউটা দিই হয়তো আমি ভালো করতে পারবো এবং রকমারি প্রকাশনী যে এইচআর ছিলেন তিনি আমার কাজের অভিজ্ঞতাগুলো শোনার পর আমাকে সিলেক্ট করেন। সো রকমারিতে কাজ করার সময় বেসিক্যালি আমি ইউনিভার্সিটি শেষ করতাম, ক্লাসগুলো শেষ করতাম, ক্লাসগুলো শেষ করে আমি দুইটা টিউশন করাতাম এবং দুইটা টিউশন করানোর পরে সন্ধ্যা ছয়টা থেকে আমার শিফট শুরু হতো। সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত পাঁচ ঘন্টা শিফট ছিল এবং পাঁচ ঘন্টা শিফটে আমি হচ্ছে ডিউটি করে তারপর বাসায় ফিরতাম একদম সারাদিনে। সো রকমারিতে কাজের একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল, এটা কন্ট্রাকচুয়াল ছিল, তিন মাসের একটা কন্ট্রাকচুয়াল কাজের এক্সপিরিয়েন্স ছিল, যদি আমি পুরো তিন মাস আসলে কমপ্লিট করতে পারিনি। সো রকমারিতে কাজ করার পরে এটা ছিল আমার ফোর্থ কাজের অভিজ্ঞতা। আমি আমার কাছে এখনো রকমারির একটা মোমেন্টাম আছে, এটাকে কি বলে আমি ভুলে গেছি। সো এটা ছিল রকমারিতে কাজের অভিজ্ঞতা। এরপরে যে কাজের এক্সপিরিয়েন্সটা আমার ছিল, মানে এরপরে যে আসলে কাজ করার সুযোগটা আমি পাই, যদিও তাদের সঙ্গে আমার দীর্ঘদিন কাজ করা হয়নি, ফোর্থ ইয়ারের শেষের দিকে আপনারা হয়তো অনেকেই এটা নাম শুনেছেন, টিচ ফর বাংলাদেশ। যদি আপনারা এটা নাম শুনে থাকেন, টিচ ফর বাংলাদেশ। আমার পঞ্চম কাজের এক্সপিরিয়েন্স ছিল মূলত টিচ ফর বাংলাদেশের সাথে এবং টিচ ফর বাংলাদেশের এই ফেলোশিপটা খুবই লুক্রেটিভ একটা ফেলোশিপ। যদি আপনারা এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে থাকেন আপনারা দেখবেন টিচ ফর বাংলাদেশে সিলেক্টেড হওয়ার জন্য চারটা স্টেপ ক্রস করতে হয়। টিচ ফর বাংলাদেশের সঙ্গে যতদিন আমি ছিলাম ততদিন আসলে আমার জন্য, মানে আমার কাছে মনে হয়েছে যে it was a very very wonderful experience এবং কিভাবে আসলে টিচ ফর বাংলাদেশে আমি সিলেক্টেড হয়েছিলাম এবং আপনারাও কিভাবে আসলে এটা ফেলোশিপে অ্যাপ্লাই করতে পারেন এটা নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব। টিচ ফর বাংলাদেশে ফেলোশিপ ফেলো হিসেবে সিলেক্টেড হলে আপনি খুব ডিসেন্ট অ্যামাউন্টের একটা স্যালারি পাবেন এবং আপনাকে আসলে কোনো একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় অথবা মাধ্যমিক বিদ্যালয়ে আপনাকে আসলে টিচিং এক্সপিরিয়েন্সের একটা সুযোগ প্রদান করা হবে। পাশাপাশি আপনি ব্র্যাক ইউনিভার্সিটিতে একটি পিজিটি কোর্স করার সুযোগ পাবেন, সেটি সম্পূর্ণ ফ্রিতে।
এবং খুবই আউটস্ট্যান্ডিং, মানে ওইখানে আসলে অনেক কিছু শেখার সুযোগ আছে এবং একটা যেহেতু এটা আইএনজিও, সো ওইখানে কাজের এক্সপিরিয়েন্স পরবর্তীতে আপনাকে বাইরে স্কলারশিপ বা যে কোনো ভালো কর্পোরেট জব পেতে অনেক বেশি পরিমাণ হেল্প করে। যদিও পার্মানেন্টলি টিচ ফর বাংলাদেশের সঙ্গে আমার আসলে জয়েন করা হয়নি, বাট টিচ ফর বাংলাদেশে এই কাজটা পেতে টোটালি আমাকে আমার পূর্ববর্তী যে কাজের এক্সপিরিয়েন্সগুলো বা ক্লাব এক্সপিরিয়েন্সগুলো, এই প্রত্যেকটা জিনিস আসলে আমাকে হেল্প করেছে। টিচ ফর বাংলাদেশের পরে আমার রেজাল্ট হয় বেসিক্যালি জানুয়ারিতে দু হাজার পঁচিশ সালের আমার অনার্সের গ্রাজুয়েশনের রেজাল্ট, এবং এর তেরো দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সেলস অপারেশন এক্সিকিউটিভ হিসেবে হেডকোয়ার্টারে কাজ করার সুযোগ পাই। সো মাল্টিন্যাশনাল অর্গানাইজেশনটা ছিল মূলত ডাবর বাংলাদেশ, এবং এই ডাবর বাংলাদেশে আমি যখন ইন্টারভিউ দিয়েছিলাম আমাকে বেসিক্যালি আমার ডিরেক্ট সেলসের যে এক্সপিরিয়েন্সগুলো ছিল, প্রায় দশ থেকে পনেরো মিনিটের একটা ইন্টারভিউ হয়েছিল। সো ওইখানে বেসিক্যালি আমার ডিরেক্ট সেলসের যে এক্সপিরিয়েন্সগুলো ছিল প্রত্যেকটা বিষয় নিয়ে অনেক প্রশ্ন করা হয় এবং আমার আলহামদুলিল্লাহ এক্সপিরিয়েন্স ছিল, যেহেতু আমি আদর্শ পাঞ্জেরি রকমারি প্রত্যেকটাতে আসলে কাইন্ড অফ ডিরেক্ট সেলসের সাথে আমি আসলে কানেক্টেড ছিলাম। সো এই প্রত্যেকটার এক্সপিরিয়েন্স আমাকে আসলে বেসিক্যালি ডাবরের মতো একটা মাল্টিন্যাশনাল কোম্পানির হেডকোয়ার্টারে বড় বড় মানুষদের সাথে, even if I am not a student of B B A background, তারপরেও আসলে আমাকে এই জায়গাটাতে আসলে কাজ পেতে সহযোগিতা করে এবং আমার ক্লাবিং এক্সপিরিয়েন্স তো অবশ্যই আমাকে আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছে। ডাবর বাংলাদেশের ওই তিন মাসের সময়টা আসলে আমার জন্য খুবই আউটস্ট্যান্ডিং একটা সময়। অনেক বড় বড় মানুষদের সাথে কাজ করার সুযোগ হয়েছে, তাদের একটা বিজনেস কনফারেন্স ছিল, ওইখানে আমি I was a part of it, আমার ওইখানে কাজ করার সুযোগ হয়েছিল। সো ওই প্রত্যেকটা এক্সপিরিয়েন্স আসলে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। ডাবর বাংলাদেশের সেলস অপারেশন এক্সিকিউটিভ হিসেবে ইন্টার্ন শেষ করার পরে আমি ওই ইন্টার্নশিপের এক্সপিরিয়েন্সে যে কয়টা জায়গাতে মোটামুটি অ্যাপ্লাই করেছি, বেশ কিছু জায়গা থেকে আমি কল পেয়েছি। কিছুদিন আগে আমি আসলে খুব ভালো একটা জায়গা থেকে পার্মানেন্ট জবের আসলে নক পেয়েছি, ইন্টারভিউ কল পেয়েছি। এর ডাবরে ইন্টার্ন শেষ করার পরে মূলত হচ্ছে আমি কিছুদিনের একটা ব্রেক নিয়েছিলাম এবং এরপরে আমি একটা IT ইনস্টিটিউটে হচ্ছে ব্র্যান্ড এক্সিকিউটিভ হিসেবে কাজ করার সুযোগ পাই। বেসিক্যালি ওইখানে কন্টেন্ট এবং ব্র্যান্ড নিয়ে আমার কাজ ছিল, যেহেতু আমার কন্টেন্ট ক্রিয়েশনের একটা ভালো অভিজ্ঞতা ছিল, আমি ইউটিউবে মোটামুটি টুকটাক ভিডিও বানিয়েছি এবং আমার যেহেতু সেলস রিলেটেড এবং মার্কেটিং রিলেটেড মোটামুটি ঘাটাঘাটি করা ছিল, সো ওই প্রত্যেকটা জিনিস থেকে আমি ওই IT ইনস্টিটিউটে ব্র্যান্ড এক্সিকিউটিভ হিসেবে কাজ করার সুযোগ পাই। সো দেখেন, মানে প্রত্যেকটা কাজই কিন্তু একটার সাথে একটা রিলেটেড। মানে আমি যখনই কোনো একটা কাজের জন্য অ্যাপ্লাই করছি তখন আমার পূর্ববর্তী সিম্পল একটা কাজ হলো, সেটাও কিন্তু আসলে আমাকে পরবর্তী কাজের ইন্টারভিউতে নিজেকে উপস্থাপন করতে সহযোগিতা করছে। এবং আমি যখন জানি যে না আমি আসলে অনেকগুলো ইন্টারভিউ ফেস করে এসেছি, বা আমি আসলে যখন এই জিনিসটা আসলে খুব ভালো করে জানি যে আমি আসলে জানি যে কর্পোরেট কালচারটা কিরকম হয়, তখন কিন্তু আসলে একজন ইন্টারভিউয়ার আপনার প্রতি আসলে কিছুটা সফট কর্নার ফিল করতে আসলে বাধ্য। সফট কর্নার বলতে আসলে তিনি আসলে এই জিনিসটা ফিল করতে বাধ্য যে আপনার মধ্যে আসলে কাজের এক্সপিরিয়েন্স আছে, অথবা আপনি আসলে কিভাবে একটা কর্পোরেট কাজের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে হয় এই জিনিসটা সম্পর্কে আসলে আপনার ধারণা আছে। সো ওই জায়গাতে আমি প্রায় এক মাস দশ পনেরো দিন পনেরো দিনের মতো কাজ করি এবং এরপরে আমি বর্তমানে প্রেজেন্ট যে জায়গাটাতে আছি এই জায়গাটাতে আসলে জয়েন করি। আমার কাছে এটাকে মোটামুটি একটা স্টেবল জব মনে হয়েছিল, এই কারণে আমি আসলে ওই জায়গাটাতে সুইচ করে এখানে চলে আসি। এবং এখানে আসলে সিলেক্ট হওয়ার জন্য আমাকে প্রায় চারটা এক্সাম আসলে ওভারকাম করতে হয়েছে, আমাকে দুইটা ইন্টারভিউ ফেস করতে হয়েছে, একটা রিটেন এক্সাম ফেস করতে হয়েছে, আমাকে একটা সিপিটি ফেস করতে হয়েছে, কম্পিউটার টেস্ট যেটাকে বলে। সো এখন মোটামুটি আমি একটা স্টেবল জবে আছি, আমার মাস্টার্সের ফাইনাল সামনে, এবং এর মধ্যে আমার মোটামুটি বেশ অনেকগুলো কাজের এক্সপিরিয়েন্স আসলে হয়েছে। আমি এই ভিডিওটা আসলে এই কারণে বানিয়েছি যে প্রথমত অনেকেই আমাকে প্রশ্ন করতো যে ভাই আপনি এতগুলো কাজের এক্সপিরিয়েন্স নিয়েছেন, এগুলো আসলে কিভাবে আপনি পেয়েছেন। প্রথম বিষয় হচ্ছে যে আমি এটা নিয়ে ইতিমধ্যে ভিডিও বানিয়েছি যে আপনি যদি আপনার লিঙ্কডইনটা ভালো করে সেট আপ করতে পারেন এবং আপনি যদি সোশ্যাল মিডিয়াও প্রপারলি ইউজ করতে পারেন, আপনার জন্য কাজের এক্সপিরিয়েন্স নেওয়াটা বা কাজ খুঁজে পাওয়াটা অনেক বেশি পরিমাণে সহজ হয়ে যাবে। আপনারা যদি আমার লাস্ট যে ভিডিওটা ছিল লিঙ্কডইন নিয়ে সেটাও যদি প্রপারলি পুরোটা দেখেন, আপনার আসলে কিভাবে জব সার্চ করতে হয় এবং জব পেতে হয় এটা সম্পর্কে মোটামুটি একটা প্রপার আইডিয়া পাবেন। সেকেন্ডলি, ইউনিভার্সিটি লাইফে যদি আপনি পার্ট টাইম কাজের এক্সপিরিয়েন্স নেন, অনেকেই মনে করে আমি টিউশন করব, চার পাঁচটা টিউশন করব, অনেক অনেক টাকা কামাবো, কিন্তু দিন শেষে আসলে টাকার আসলে কোনো ভ্যালু থাকে না। মানে আপনি কোনো ইন্টারভিউতে গিয়ে এটা বলতে পারবেন না যে আপনার হচ্ছে পাঁচ ছয়টা টিউশন করানোর অভিজ্ঞতা আছে একদিনে, অথবা আপনি এটা কি বলতে পারবেন না যে আমি আসলে মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকাও আসলে একটা সময় কামিয়েছি, অথবা আপনি কি এটাও বলতে পারবেন না যে টিউশন করানোর কারণে আমার আসলে অনেক মাল্টি ডাইমেনশনাল এক্সপিরিয়েন্স হয়েছে। এই কথাগুলো কিন্তু বলার আসলে আপনি সুযোগ পাবেন না। যেটা আপনি সুযোগ পাবেন যদি আপনি সামান্য ছোটখাটো একটা কর্পোরেট ইনস্টিটিউটেও যদি আসলে কিছুদিন কাজ করেন, কিছুদিন যদি আসলে আপনি পার্ট টাইম কাজের এক্সপিরিয়েন্স নেন, এটাও কিন্তু আসলে আপনার কাছে বলার সুযোগটা আছে। সো এই কারণেই বলছিলাম যে আপনাদের যাদের কাছে সুযোগ আছে তারা টিউশন একটু কম করে হলেও কিছু দুই একটা পার্ট টাইম কাজের আসলে এক্সপিরিয়েন্স নেওয়া উচিত। এই পার্ট টাইম কাজগুলো পরবর্তীতে আপনাকে আরেকটা কাজ পেতে অনেক বেশি পরিমাণে সহযোগিতা করে। সো প্রথম বিষয় হচ্ছে যে যেটা বলছিলাম যে জব সার্চ করো যে ওয়েটা এবং পার্ট টাইম কাজের এক্সপিরিয়েন্স আসলে যত বেশি নেবেন তত আসলে গ্রাজুয়েশনের পরে আপনার পরবর্তীতে আরেকটা কাজের মানে পরবর্তীতে আরেকটা কাজ পেতে সহযোগিতা হবে। কারণ আপনি একটা ইন্টারভিউতে গিয়ে আপনার ইতিমধ্যে এক্সপিরিয়েন্সটা শো করতে পারছেন। আমি এমন অনেক স্টুডেন্টদের সাথে কথা বলেছি বা এমন অনেক জুনিয়রদের সাথে কথা বলেছি যারা আসলে সিভিতে কি লিখবে সেটা আসলে বুঝতে পারে না যে ভাই আমি আসলে আমার তো সিভি বানিয়েছি, আমি আসলে সিভিটা কিভাবে অর্গানাইজ করবো। কারণ তাদের সিভিতে আসলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গাতে তেমন কিছু লেখার থাকে না। তখন ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গাতে তারা ক্লাবিং এক্সপিরিয়েন্সকে হচ্ছে তারা দিয়ে দেয়। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং ভলেন্টিয়ারিং এক্সপিরিয়েন্স দুটো টোটালি ডিফারেন্ট বিষয়। আপনি কোনো একটা ইউনিভার্সিটি ডিবেট ক্লাব অথবা কেরিয়ার ক্লাবে কোনো একটা ভালো পজিশনে ছিলেন, এটা কিন্তু আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স না, এটা আপনার ভলেন্টিয়ারিং এক্সপিরিয়েন্স অথবা এটা আপনার ক্লাব এক্সপিরিয়েন্স। এটা কিন্তু কখনোই প্র্যাকটিক্যাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স হয় না। তার মানে তখন আসলে দেখা যায় যে আসলে লেখার কিছু থাকে না। সো এই কারণেই বলছিলাম যে আপনারা যারা আসলে পার্ট টাইম কাজ মানে কাজ করার সুযোগ আছে তারা অবশ্যই পার্ট টাইম কাজের জন্য অ্যাপ্লাই করবেন এবং পার্ট টাইম কাজগুলো করবেন। এতে আপনার অভিজ্ঞতা যেমন ভালো হবে তেমনি আপনার পরবর্তীতে অনেকগুলো জায়গাতে অ্যাপ্লাই করার সুযোগ আসলে বাড়বে। সো আজকের ভিডিওটা বেসিক্যালি একটা গল্প আকারের ভিডিও ছিল, যেখানে আমি বলার চেষ্টা করলাম, অনেক দ্রুত কথা বলেছি, বলার চেষ্টা করলাম যে কিভাবে আসলে আমি আটটা ডিফারেন্ট অর্গানাইজেশনে কাজ করার সুযোগ পেয়েছি। আটটা ডিফারেন্ট অর্গানাইজেশনের অভিজ্ঞতাও মোটামুটি টুকটাক শেয়ার করার চেষ্টা করলাম। ডিটেলস কোনো অর্গানাইজেশনের অভিজ্ঞতা নিয়ে যদি আপনারা জানতে চান আমাকে জানাতে পারেন। আর কিভাবে আসলে এই অর্গানাইজেশনগুলোতে মানে আরো প্রপারলি নিজেকে রেডি করা যায় অর্গানাইজেশনগুলোর জন্য, সেই ভিডিও এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্টে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।